হ্যালো ফ্রেন্ডস, তো দেখো বিকেলবেলায় রেডি হয়ে নিচে নেমে এলাম। আমাদের পাড়া দিয়েই প্রভু জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হবে, মাইকে অ্যানাউন্স করে গেছে আগেই। তো চলে এসেছি, সবাই চলে এসছে। তো কত মানুষের ভিড় দেখো। তো এই বছরই শেষ প্রভু জগন্নাথ দেবকে দর্শন করা, জগন্নাথ, সুভদ্রা, বলরাম। তো আমি তো কোনো বছর দেখি না, এই বছরই প্রথম দেখছি। তো ওপর থেকেই দেখা হয় যে কয়েক বছর কলকাতায় এসেছি, তো এবছর নিচে এসেই দেখলাম কাছ থেকে। তো দেখো একে একে সবাই যাচ্ছে, তো তোমাদের দেখাচ্ছি আর কত ভিড় দেখো। আর সবাই দড়ি টানছে দেখেছো। তো একে একে দড়ি টেনে সাবধানে নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে প্রভু জগন্নাথ দেবকে, জগন্নাথ দেবের রথকে। তো এখানে প্রসাদ দিচ্ছিলেন ওনারা, তো প্রসাদ নিলাম, বাতাসা, গুড় বাতাসা প্রসাদ সবাইকেই দিচ্ছেন। রাস্তাতে যারা দাঁড়িয়ে থাকছেন তাদেরকেও দিচ্ছেন, আর যারা পায়নি জিজ্ঞাসা করে দিচ্ছেন। তো আমিও দড়ি টেনে নিলাম, রথের দড়ি টানা তো ভালো তাই না, তাই আমিও কিন্তু দড়িটা টেনে নিলাম। তো দেখো নিয়ে যাচ্ছে, তো আমরাও পেছন পেছন যাব। প্রভু জগন্নাথ আমাদেরকেও টেনেছেন এবছর। তো দেখো জগন্নাথের সঙ্গে আমরাও কিন্তু যাচ্ছি পেছন। এখন ওই বিকেল ওই সাড়ে পাঁচটা মতো বাজছে। তো দেখো জগন্নাথের সঙ্গে সঙ্গে আমরাও চললাম। তো আমি পাশ থেকে ভিডিও বানাচ্ছিলাম, প্রভু জগন্নাথের পাশেই আর কি যাচ্ছিলাম হেঁটে। তো দাঁড়াচ্ছিল রাস্তার মাঝে মাঝে, যারা আর কি প্রণাম করছে, প্রসাদ দিচ্ছে, কাছে থেকে দেখছে, তো একটু করে মাঝে মাঝে দাঁড়াচ্ছে। আর ওই যে ওপরে যে তারগুলো আছে সেগুলোও সরাতে হচ্ছে, অনেকটাই উঁচু তো ধাক্কা লেগে যাচ্ছে মাথার ওপরে চূড়াতে। তো আস্তে আস্তে সাবধানে নিয়ে যাচ্ছেন। এইদিকে পুরোহিত মশাই এদিকে পুজো করছেন, প্রসাদ দিচ্ছেন সবাইকে। তো এই যে পুরোহিত মশাই রথের উপরেই বসে আছেন প্রভু জগন্নাথের সঙ্গে। তো এই বছর তোমাদেরকে আমি প্রভু জগন্নাথকে রথে শেষ দর্শন করালাম। তো তোমাদের কেমন লাগছে জগন্নাথ দর্শন করে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো পাঁপড় ভাজার দোকান বসেছিল, তাই তোমাদের দেখালাম। রাস্তার ধারে ছোটোখাটো দু একটা মেলা বসেছে, তো টুকটাক জিলিপি পাঁপড় এইসব আছে আর কি। তো প্রভু তো জগন্নাথ দেব তো মাসির বাড়ি গেছিলেন, মাসির বাড়ি থেকে ফিরছেন। তো যেখানে আর কি মন্দির ওনার জগন্নাথ দেবের, তো সেখানে নিয়ে যাচ্ছে। তো রাস্তার মাঝে মাঝে একটু করে দাঁড়াচ্ছে, সবাই প্রণাম করছে আর কি, কাছ থেকে দেখছে। আর এই দেখো এই মেয়েগুলো নৃত্য পরিবেশন করছিল, খুব সুন্দর সুন্দর কিন্তু নৃত্য পরিবেশন করেছে। তো আমি তোমাদের একটা দেখালাম, রাস্তায় যেতে যেতে আর কি করছিল, মাঝে থামিয়ে, রথ থামিয়ে। তো আমি গানটা দিতে পারলাম না, কপিরাইট দিয়ে দিচ্ছে, সেই জন্য আমি গানটা মিউট করে দিয়েছি। তো তিনজন মেয়ে ছিল আর কি, এই তিন মেয়েতেই নৃত্য পরিবেশন করছিল। আর এই যে পুরোহিত মশাই প্রসাদ দিচ্ছিলেন, উনি সবাইকে যারা পায়নি জিজ্ঞাসা করে করে প্রসাদ দিচ্ছিলেন।
তো তিনটে মেয়ে ছিল, দেখো তিনটে মেয়েতেই কিন্তু নাচা কমপ্লিট হয়ে গেল, ওদের নাচ শেষ। আবার প্রভু জগন্নাথ দেব চলতে শুরু করবেন। তো অনেকটাই কাছাকাছি চলে এসেছি মন্দিরের। আর কত ভিড় দেখো, সন্ধে লেগে গেছে। আর এই দেখো এনারা কীর্তন করছে, খোল কীর্তন বাজাচ্ছেন, হরে কৃষ্ণ হরে রাম সংকীর্তন করছেন প্রভু জগন্নাথ দেবের পিছন পিছন। তো এই দেখো রাস্তায় যেতে যেতে দোকান বসেছে, তোমাদের দেখাচ্ছি, ছোটোখাটো দু একটা মেলা বসেছে আর কি। আর এই দেখো বাচ্চাদের খেলনা এইসব বসেছে টুকটাক, এই যে জিলিপি, গজা, পাঁপড় এইসব দোকান বসেছে, আর ছোটোখাটো স্টেশনারি দোকান। তো যাচ্ছি, অনেকটাই কাছাকাছি চলে এসেছি জগন্নাথ দেবের মন্দিরের কাছেই, যেখানে প্রভু জগন্নাথ দেব ছিলেন। আর এই দেখো পুলিশ পাহারা দিয়ে কিন্তু যাচ্ছে, খুব সেফটিভাবে নিয়ে যাচ্ছে যাতে কোনো অসুবিধা না হয়। অনেকগুলোই পুলিশ ছিল, পুলিশ দাদারা ছিলেন আর কি। তো এই দেখো এই মন্দিরটা খালি হয়ে গেছে, জগন্নাথ মাসির বাড়ি থেকে তার নিজের বাড়ি চলে গেছে, তাই তোমাদের দেখালাম। ওখানে কিন্তু প্রভু জগন্নাথ দেব ছিলেন, সোজা রথে এসছিলেন। তো মাসির বাড়ি ছিল নিশ্চয়ই ওটা, তো ফাঁকা হয়ে গেছে, চলে গেছে নিজের বাড়িতে। তো আর আমরা যেই রথের সঙ্গে যাচ্ছি সেই রথের মন্দিরটা তোমাদের দেখাবো, চলো। তো দেখো এই দেখো লাইট জ্বলছে, রাত্রি সন্ধে হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। আর রাস্তার দুই ধারে কিন্তু লাইট পড়েছে। দেখো কত সুন্দর লাগছে না রথটা লাইটের মধ্যে সন্ধ্যাবেলা, আর গাছের মধ্যে লাইট পড়ছে। দেখো গাছগুলো কত সুন্দর সবুজ সবুজ লাগছে লাইটের কালারে, তাই তোমাদের একটু দেখালাম। গাছটাও রাত্রেবেলাতে খুব সুন্দর লাগছে। তো কত ভিড় দেখো মানুষের, সবাই কিন্তু প্রভু জগন্নাথ দেবকে দর্শন করতে এসছে। এই দেখো মন্দিরটা তোমাদের দূর থেকে দেখালাম জুম করে। তো এই মন্দিরের ভিতরে প্রভু জগন্নাথ দেবের বাস। তো এখন ভিড় আছে, এখানে রথটা নামাবে, রথ থেকে নামাবে জগন্নাথ সুভদ্রা বলরামকে, তো মন্দিরের ভিতর নিয়ে যাবে। তো সবাই দাঁড়িয়ে আছে ওখানে। তো একটু মেলার ভিতর দিয়ে গেলাম, কয়েকটা দোকান বসেছে দেখলাম। তারপরে ওখানে ছেলের জন্য পাঁপড় আর জিলিপি গজা এইসব নিয়ে যাব। তো পাঁপড়টা নিয়ে যাইনি। আর এই দেখো এই পাপ্পিটা কত সুন্দর না, ডগটা নিয়ে যাচ্ছিল, কত সুন্দর কিউট, তাই তোমাদের একটু দেখালাম যে তোমরাও দেখো আমার সঙ্গে সঙ্গে। আর এই দেখো দাদা জিলিপি ভাজছে, গরম গরম জিলিপি, এখান থেকে জিলিপি নেব একদম গরম গরম। আর তার সঙ্গে এই দেখো গজা নিলাম, এই গজাগুলো ছেলের খুব ভালো লেগেছিল, সোজা রথে এসেছিলাম তখন নিয়ে গেছিলাম, তো এবারও নেব। তো দেখো নিয়ে নিয়েছি, সেটাই তোমাদের বলছি, গরম গরম গজা জিলিপি নিয়ে নিয়েছি। তো এবার মন্দিরের কাছাকাছি এলাম আর কি। চলো মন্দিরের ভিতরটা তোমাদের দর্শন করাবো। অনেক মানুষের ভিড়, তো সবাই বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। তো জগন্নাথ দেবকে নামাবেন, মন্দিরে নিয়ে যাবেন ভেতরে, সবাই দেখার জন্য অপেক্ষা করছে। আর আমরা বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ ছেলে বাড়িতে আছে, ছেলেকে তো নিয়ে যায়নি। তো চলো মন্দিরের ভেতরটা তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই দেখো এই ভেতরে কিন্তু জগন্নাথ সুভদ্রা বলরাম থাকে, প্রভুর বাস এখানে, তাই তোমাদের দেখালাম। মন্দিরটা আঁকা আছে। তারপরে দেখো রথের কাছে চলে এসেছি, প্রভুর কাছে চলে এসেছি।
প্রভুকে তোমাদের কাছ থেকে দর্শন করালাম এই বছরের মতো। আবার সামনের বছরের অপেক্ষায় আমরা থাকবো। তো দেখো টাকা দিয়ে আমি প্রণাম করলাম, প্রভু জগন্নাথ দেবের কাছে আশীর্বাদ নিলাম। প্রভু যেন জগতের মঙ্গল করেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা করি ঈশ্বরের কাছে। প্রভু সকলের মঙ্গল করবেন। তো দেখো আমি আমি জগন্নাথ দেবের সঙ্গে একটু ছবি তুলে নিলাম। তো এখানে ভোগ প্রসাদ দিচ্ছিল, তো সবাই নিচ্ছিল, আমরাও নেব আলুর দম আর গোবিন্দভোগ চালের পোলাও। তো দেখো এখানে তো জিলিপিটা আর এটা আছে, আর ডান হাতে আমি ছেলের জন্য ভোগ প্রসাদটা নিয়েছি। দু প্লেট দিয়েছিল দুজনের, এক প্লেট খেয়েছি, এক প্লেট ছেলের জন্য নিয়ে এসেছি। তো বাড়িতে এসে সব ঢেলে নিচ্ছি, এবার ছেলেকে দেবো। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে।